Hello guys, welcome to our new video. তো আজকে ছিল আমার মাসি শাশুড়ির বাড়ি কালী পুজো। যেহেতু মাসির মানসিক করা ছিল বহু বছর আগে, তো সেই সেইটাই আজকে পূর্ণ করতে যাচ্ছে। আর দেখো মাকে তো ঘরে নিয়েই এসেছে, তো এখন তো মাকে বরণ করে আমরা যাব গঙ্গা জল আনতে। তো আমাদের বাড়ির পাশে কিছুটা দূরেই একটা পুকুর আছে, তো আমরা সেখানেই সবাই মিলে এখন যাচ্ছি। তো দেখো আমরা এখন সবাই মিলে সেই পুকুরেই যাব। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের এখানে তো গঙ্গা নেই, তো পুকুরের জলকেই মা গঙ্গা বলে পুজো করা হয় আর সেখান থেকেই জল তোলা। তো দেখো আমরা এই দেখো আমরা সবাই মিলে চলেছি এখন জল আনতে। আর আমরা পৌঁছেও গেছি ঘাটে। আর এখানে দেখো ঘাটে এসে মাসি এখন নিচেই নামছে, যেহেতু মাসি আজকে নির্জলা উপোস ছিল আর মাসি গঙ্গা জলটা তুলবে, তার জন্য মাসি এইখানে নিচ্ছিল জলটা। আর আমরা তো কত মানুষ এসেছি, সবাই দাঁড়িয়ে আছি। তো দেখো ফাইনালি আমাদের জল তোলা শেষ। তো এখন যাব বাড়ি, আর বাড়ি গিয়ে হবে বাদবাকি কাজ। তো এই দেখো আমরা এখন সবাই মিলে সবাই মিলে এখন যাব বাড়ি। তো বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে দেখো আমার মামিমা গান করছে।
ভালোবাসাবাসি সেথা যেতে পান চায় মা, সকলে ফুরায়ে যায় মা।
তো মামিমার গান তো সবাই শুনলে, তো এখানে আমি বসে পড়েছি পুজোর কাজবাজ করতে, যেহেতু ফল আর অন্য অন্য সব ভোগ সাজাতে হবে, তো আমি দিদিভাই সেই কাজেই বসে পড়েছি। আর এখন দেখো আমাদের ফল কাটা পুরো কমপ্লিট। আর এখন আমি চাল প্রসাদটাই আমি সুন্দর করে সাজাবো। আর দিদিভাই আমাকে হেল্প করছে, যেহেতু ও নারকেল আর যা যা কিছু লাগে আমাকে সব কিছু হাতের কাছে এনে এনে দিচ্ছে, আর আমি সুন্দর করে এখন ভোগটাকে সাজিয়ে নিব। আর দেখো আমরা সবাই বসে আছি ঘরে, আর এখানে হচ্ছে কাজ। আর ইতিমধ্যে দেখো আমাদের সব কমপ্লিট, ভোগ সাজানো কমপ্লিট, আর ফল প্রসাদ কমপ্লিট, পুরো কাজ কমপ্লিট। আর এখন না অনেকটা রাত হয়ে গেছে, তো ঠাকুরমশাইরও আসার সময় হয়ে গেছে, আমরা সবাই অপেক্ষা করছি। আর এখানে দেখো সবাই মিলে সুন্দর গল্প করছে, যেহেতু বাড়ি একটা পুজো আর সবাই মিলে একত্র হয়েছি আমরা, তো সবার আজকে ভীষণ ভালো লাগছে। সবাই কথা বলছে, আনন্দ করছে, আর তার সাথে তো মা এখানে আছেই উপস্থিত। তো যেখানে মা আছে সেখানে তো সব কিছু সুন্দর হবে, সব কিছু শান্তিময় হবে। এখানে দেখো পুরোটা আমাদের গুছানো হয়ে গেছে। এখন আমাদের ঘর গুছানোর কাজ চলছে, যেহেতু সব কিছু প্রসাদ টোসাদ সব কিছু কেটে কুটে গুছিয়ে সব নোংরা হয়ে গেছিলো, তো তার জন্য এখন সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর তার মধ্যেই দেখি ঠাকুরমশাই চলে এসেছেন। আর ঠাকুরমশাই এসে এখন বাদবাকি কাজটা তো করবেনই। আর এখানে দেখো কি সুন্দর আয়ত্রী, দিশা, আর এটা আমার ননদের ছেলে, তো তিনজন মিলে খুব সুন্দর নাচ করছে এখানে দেখো।
ও সুন্দর ওর দিদির সাথে নাচ করছে। তো ভীষণ সুন্দর একটা মুমেন্ট ছিল সেইটা, তোমাদের কি বলবো। আর তার সাথে তো গান বাজছে, মানে সেটা একটা অন্যরকম। আর এখানে দেখো আর ঠাকুরমশাই সব কিছু জোগাড় করছে পুজোর, যেহেতু ওনার তো অনেক কাজ থাকে না, এসে আমরা তো সব কিছু পারি না, তো আমরা যতটা সম্ভব এগিয়ে রেখেছি, তো তারপরে কাজ হচ্ছে। আর তার মধ্যেই আমি আর দিশা চলে এসেছি খাবার খেতে, যেহেতু এখন রাত সাড়ে এগারোটা বারোটা বাজতে দেয়, তো বাড়ি তো যেতে হবে, তার জন্য খাবার খেতে বসে গেছি। আর আমরা খাবার খেয়ে দিয়ে যাব বাড়ি। তো এখানে দেখো খাবার খেয়ে চলে এসেছি আমরা এখানটায় বাড়িতে, যেহেতু এখানে পুরো পুজো শুরু হয়ে গেছে। আর এটা আমার মাসি শাশুড়ি, এটা মেসো, তো এখন মেসো আর মাসির হচ্ছে সংকল্প যেটা হয়, তো সেটাই হচ্ছে। আর এখানে দেখো সবাই সুন্দর করে বসে পড়েছে। আর এখানে হচ্ছে এখন পুজো। আর এখানে দেখো মন দিয়ে ঠাকুরকে প্রার্থনা করছে, যেহেতু এত বছরের মানসিক পুজো আজকে সেটা সম্পূর্ণ করতে পেরেছে, আর সেটা তাদের কাছে একটা সবথেকে বড় মানে খুশি যে এত বছর ধরে ওয়েটের পরে আজকে সেই দিনটা এলো যেদিন কিনা সব কিছু পূর্ণ পেলো। আর এখানে দেখো আইতি আর ওর বম্মা কী করে। <laughs> তো আমরা এখন যাব বাড়ি, যেহেতু পুজো শেষের পথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।